Assalamu alaikum viewers, I hope you are well. Alhamdulillah, I'm also well by the grace of Almighty. So আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যে আমাদের এই জায়গায় পিজনগুলো দেখতে পাচ্ছ ওয়ান পেয়ার, ওরা কিন্তু কিছুদিন আগেই মানে ঘুষি দিয়েছে, মানে দুদিন আগে দিয়েছে। দুদিন আগে দিলে তো কবুতর সবসময় দুদিন পরে একটা ঘুষি দেয়। সো আজকে কিন্তু রাত্রে আবার একটা আরও একটা ঘুষি দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওইটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, যখন ও প্রথম ঘুষি দিল কিন্তু ওকে ওঠাইনি, ডিস্টার্ব করিনি, কারণ ও যদি পরে ডিস্টার্ব হয় তাহলে কিন্তু পরে আর বসবে না। আর তোমরা এই জায়গায় আমাদের অনেকগুলো মানে মুরগি দেখতে পাবে একটু আগে। এই যে দেখো, এই যে এই জায়গায় কিন্তু মুরগি আছে, আর প্লাস ওটার সাইডে কিন্তু একটা পিজন আছে। ওই পিজনের যে হেডটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু রেড কালার, কিন্তু অরিজিনাল না, অরিজিনাল না, ওটা আমরা কালার করে দিয়েছি। ভেবেছিলাম যে ওইটা কালার করলে ভালো দেখা যাবে, কিন্তু এতটা ভালো দেখা যায় না। আর ওই সাইডে যে ঘুঘু দুটো ছিল, ওই ডোভ, ওরা কিন্তু মানে তিনবার ঘুষি ডিম পেয়েছিল, কিন্তু তিনবারই ডিম নষ্ট হয়ে গিয়েছিল। আর ওই ওই দুটো কিন্তু প্রচুর অসুস্থ ছিল, তাই ওদের জবাই করা হয়েছে কিছুদিন আগে। আর এটা কিছুদিন আগের ভিডিও, সো তোমরা দেখতে পারছো আমি কিছু অনেকদিন পরে ভয়েস দিচ্ছি, কারণ আমার একটু কোল্ড ছিল। সো that's why আমি তোমাদের সঙ্গে মানে শর্ট ছাড়া ফুল ভিডিও শেয়ার করি না। কিছুদিন ধরে আমি তোমাদের সঙ্গে ফুল ভিডিও মানে খুব বেশি শেয়ার করছি, আর প্লাস শর্ট ভিডিও কিন্তু কিছুদিন করিনি, চার পাঁচ দিন করিনি, কারণ আমার প্রচুর কোল্ড ছিল। আর এই কারণে আমি মানে সিক ছিলাম, তাই আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তোমরা যে আমাদের এই কক দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু ওকে শুনে ও যখন ছোটোবেলায় থেকে যখন আমাদের বাসায় এসেছিলো যেদিন থেকে সেই দিন থেকে কিন্তু তোমরা হয়তো হয়তো পরিচিত। আমার ওদের নিয়ে ফুল ভিডিও আসছে, আবার শর্টও আসছে। তোমরা অনেকদিন আগে যদি যাও, অনেকদিন আগে ভিডিওতে, তাহলে তোমরা শর্ট ভিডিও পাবে। ওরাও ছিল, তারপর আমার অন্য আরেকটা মুরগিও ছিল, তারপর ওই যে আরো আরো অনেক মুরগি ছিল। সাইডে একটা ছিল, সাইডে যে একটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু তখনও ছিল। আর ওকে যদি তোমরা একটা মারো তাহলে কিন্তু মাথা কিন্তু সাইডে নিচু করে রাখবে, ওগুলো কিন্তু আর নড়বে না। আর ফার্মে যে ছিল ওই যে ককটা, ওর সঙ্গে কিন্তু ওই যে নিচে যে দুটো একটা মুরগি দেখতে পাচ্ছ ওইটা, আর সাইডে ব্ল্যাক কালারটা, ওরা কিন্তু ওর সঙ্গে ছিল, ওই যে ওই কালো কালারটাও ছিল। আর তোমরা যে ওই মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গিয়েছে, এতটাও না মানে মিডিয়াম, আগে থেকে অনেক বড় হয়ে গিয়েছে। আমি তোমাদের সঙ্গে প্রেজেন্ট একটা ভিডিও করব, যেটা আমি এখন মানে আলাদা করে ভয়েস দিই, তখন তোমাদের সঙ্গে একদম ডিরেক্টলি ভয়েস দিব। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবে। বাই।